আমি বীরভূমে ছিলাম এক জায়গায়, একজন আমার আগে বায়ান করছিলেন, তো তিনি ঘটনা বলছেন কার? khaja moinuddin chisti রহমতুল্লাহ আলাইহি। কি ঘটনা শুনেলেন ভাইয়েরা, মায়েরা, বোনেরা। khaja moinuddin chisti রহমতুল্লাহ আলাইহি কলের মধ্যে পানি আনতে গেলেন, গ্রামের মানুষ পানি দেয়নি। খাজা বাবা পুরো আনা সাগরের পানিটা নিজের লোটার মধ্যে ভরে নিলেন। যা সালা পেলি কোথায় বলে বইয়ে লেখা আছে, বইটা লিখেছে কে? গুটকা খোর লিখেছে, জিলাপি হুজুর লিখেছে, মিথ্যাবাদী লিখেছে। শুনেলেন ঘটনা এখানেও শেষ নয়। তারপরে গ্রামের মানুষ এসে বলছেন, খাজা বাবা এই আনা সাগরের পানিগুলো আপনি বদনায় ভরে নিয়েছেন, যদি পানিগুলো না দেন তাহলে কেমন করে আমরা চাষাবাদ করব। আপনারা সাগরের পানিতে চাষাবাদ করেন না নদীর পানিতে? বৃষ্টির পানিতে? কথা বলেন, কথা বলেন এরা। বৃষ্টির পানি, সমুদ্রের পানি আছে আপনাদের কাছে? আচ্ছা, সমুদ্রের পানিতে চাষ হয়? নোনা পানিতে চাষ হয় না। গুটকা খোর জিলাপি হুজুর, কথা বলার আগে ভেবে বলবি, লোকে পাগল বলবে তোদিকে, বেধর্মীরা খেপা বলবে, বামা খেপা বলবে তোদিকে। বামা খেপারাও এরকম কথা বলে না, কষ্টের বিষয়। খাজা বাবা পানিটা ঢেলে দিলেন, সাগরটা ভরে গেল। এরপর যদি বলেন কোরআনের দলিল দেন, সে দলিল দিতে পারেনি, আমি শওকতের বেটা দলিল দিচ্ছি। আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আমি মেঘমালা থেকে ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি, তার থেকে তোমরা ধান, শস্য, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, সূরায়ে নাবা 30 পারা শেষ পৃষ্ঠা খুলে দেখবেন। আল্লাহ কোরআনে বললেন, হে নবী বলে দাও, আমি আল্লাহ আসমান থেকে মেঘমালা থেকে ঘন ঘন বৃষ্টি বর্ষণ করি, তার থেকে ধান, শস্য, গম, আলু ইত্যাদি উৎপন্ন করো। আর হারামখোর লিখতে গিয়ে বলেছে আনাসাগরের পানিতে চাষ হয়। মিথ্যা গল্প, বানানো গল্প যে লিখেছে। শুনেলেন, আরো এটা শেষ হয় নাই। আর একজন গুটকাখোর, সে আমাকে বেশি গালি দিচ্ছে এখন দেখছি, চুচকো পাড়া, মুর্শিদাবাদে না কোথায় ঘর, আবু তাহের রিজভী না কি নাম, সে গাল দিচ্ছে আমাকে। সে একটা ঘটনা বলছে, শুনেলেন? কোরআন হাদিসের কোনো বায়ান নাই, ঘটনাটা শুনেলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন, ঠিক কি না কথা বলেন? এর মধ্যে কোনো সন্দেহ নাই। ঘটনা বলছে শুনেলেন, এইসব মুফতিরা মৌলবীরা সব খেপে যাবে এইসব ঘটনা শুনলে, খুঁজেও পাবে না কোথাও। কেন শুনেলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছোটবেলায় খেলা করতেন বাচ্চা ছেলেদের সঙ্গে। আমাদের ছেলেরা আমরা বাল্যকালে খেলা করি, গুলি ডান্ডা নিয়ে বল নিয়ে খেলা করি। আর বড় পীর আব্দুল কাদের জিলানী খেলা করছেন, বাচ্চা ছেলেকে বলছেন শুয়ে যা, শুয়ে গেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী বাচ্চা ছেলে, তিনি তখন বলছে মরে যা, মরে গেল। আবার বলছেন জীবিত হ, জীবিত হয়ে গেল। নাউজবিল্লাহ বলে। বড় পীর আব্দুল কাদের জিলানীর বিরুদ্ধে মিথ্যাচার, এই মৌলবীদের কলাট করে ধরে কিয়ামতের দিন আল্লাহ আযাবে লিপ্ত করবে যারা মিথ্যাচার করছে। ইসলাম সত্যের উপরে টিকে আছে, মিথ্যার উপরে নয়। আপনারা বলুন তো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম কোন ঘটনা মৌলবীদিকে জিজ্ঞেস করুন তো, পড়েছে নাকি? হযরত উমরের, হযরত উসমান গনি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার পরে নবুয়তের দরজা খোলা থাকলে একমাত্র আল্লাহ হযরতে উমরকে নবুয়ত দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই সাহাবীর কোনো এরকম ঘটনা এলো না, এরা লিখে দিলে কার? বুজুর্গের উপরে মিথ্যাচার করলেন, বুজুর্গের উপরে মিথ্যাচার। সব থেকে বড় দুঃখের বিষয়, মানুষ এগুলোকে বিশ্বাস করে। আমাদের মেয়েদিকে তো সুর করে বক্তব্য না দিলে বলবে ভালো মলবি লাইলা। হ্যাঁ, সুর করে বক্তব্য দিতে হবে। সুর করে বক্তব্য দিলে সুরে জলসা শেষ হয়ে গেল, বুঝলি কি লো বলে বুঝিনি কিছু। হ্যাঁ, খালি ভালো লেগেছে সুরটা, ওলা কি সুর লো, কবরে কেলানি খাবিল, নামাজ নাই, রোজা নাই, কিছু নাই। বলছে হুজুর সুর করে বক্তব্য দেন। আমি 3 ঘন্টা সুর করে খালি কোরআনের তফসির করে বায়ান করতে পারবো, সুর করে বলে যাব, কিন্তু কিছুই বুঝবি না। কি বুঝলি বলে বুঝি নাই, হুজুরের গলাটা খুব ভালো, হুজুরের গলা ভালো, হুজুরের পেরেমে পড় গেল, গলা ভালো নিয়ে ধুয়ে খাবি। আজকে এই করে সমাজটা শেষ হয়েছে। আমরা আজকে সুরেতে শেষ করে দিয়েছি না, সমাজের পরিস্থিতি এত খারাপ জায়গায় পৌঁছেছে, সুর নয়, সমাজকে এখন বুঝাতে হবে যে আপনি হকটাকে বুঝুন, না হককে ছেড়ে দেন। গোটা সমাজ আজকে আপনাকে বলে দিই, আজকে কত তারিখ কথা বলে না, ইংরেজি 13, বাংলা 27, 28, 29, 30। 29 তারিখে কি আছে? মকর সংক্রান্তি। আমাদের দেশে কিছু দলিত ভাই আছে, তাদের একটা পরব, ঠিক কিনা? আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার গলসি থানায়, আমি আপনার দক্ষিণ দামোদরের কথা বলি নাই, গলসি থানায় চলুন, আমি মুসলমান এমন গ্রাম দেখাবো সে হারামখোররাও সকালবেলায় তাদের বউরা গা ধুচ্ছে।
চলুন আপনাকে দেখিয়ে দেব কে বলেছে। আবার পহেলা মাঘ কাজী সাহেব হয় আমাদের দেশে, হয় না? সরাসরি হারাম। আমি শওকতের বেটা ফতোয়া দিয়ে গেলাম, যদি কোনো বাপের বেটা মুফতি থাকে নিয়ে আসুন এক্ষুনি, হালাল বলে দিবে। কাজী সাহেব পালন করা শরীয়তে হারাম, পহেলা মাঘকে উদ্দেশ্য করে শরীয়তে নাই। পয়সালি আপনি কালকে রান্না করে খান, কে মানা করেছে? পয়সালি আবার কি? কালকে রান্না করে খান, পরশু খান, আপনাদের কি মনে আছে? খান। পহেলা মাঘ যারা পালন করবে, কাজী সাহেব বলে সেই মাংস খাওয়া যাবে না। আমি শওকতের বেটা ফতোয়া দিলাম। বলুন, পুজোর প্রসাদ কেন হারাম? কথা বলে না, আল্লাহ ছাড়া অপরের কাছে উৎসর্গ করার কারণে। অনেক মুসলমান ভাই মা বোন মনে করে সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়ার কারণে খাওয়া যায় না। এটা ফলস, রং কথা। যদি ওপরের মালগুলোই গোবর আর মুদ লাগে, তাহলে ওপরটা ফেলে দিলে তলার মালটা খাওয়া যাবে তো। কিন্তু মাসলা তো এটা নয়। ফতুয়া কোরআনের এটা, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার জন্যে হারাম করা হয়েছে। আগে চলুন পরের আয়াতটাই,
ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম।
আল্লাহ কোরআন এখানে মারাত্মক একটা উপদেশ প্রদান করলেন। সেই উপদেশটা কি জানেন আপনি? ফামানি তুররা গায়রা বাগিউ, বাগিউ মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত হওয়া। এমন জায়গায় পৌঁছে গেছেন সেখানে কোন রকমের কোনো খাবার নাই, আপনাকে না খেলে আপনি মারা যাবেন। আর জান বাঁচানো কি সকলে বলুন? ফরজ। আপনাকে খেতে হবে। দুটো প্লেটে, কটা প্লেটে বললাম? দুটো, ভালো করে শুনবেন, দুটো প্লেটে রাখা আছে। একটা প্লেটে শুয়োরের মাংস, একটা প্লেটে মাজারের পড়া মুরগির মাংস। মুহাদ্দিসিনরা আর মুহাক্কিকিনরা, উলামায়ে দ্বীনরা বলছেন, ইসলামের বিশারদরা বলছেন, তুমি দু পিস শুয়োরের মাংস খাবে, কিন্তু মাজারের পড়া ওই মুরগির মাংস খেও না। কথাটা বুঝাতে পারলাম? আপনার শুনতে খারাপ লাগবে যে হুজুর শুয়োরেরটা খাবো কিন্তু এটা খাবো না। আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে এই জিনিসটা শুয়োরের থেকেও বড় হারাম হয়ে গেছে।
তোমার জানা নেই। ওই জন্যে মুহাদ্দিসিন আলেম উলামাদের কাছে যেতে হবে, আপনাকে তাফসীর পড়তে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ পড়তে হবে। যাদের বাড়িতে মানে কোরআন আছে খুলবেন, পেয়ে যাবেন। আমার মায়েরা যারা মাজারে গিয়ে ছেলে চাও, মাজারে গিয়ে পয়সা চাই, মাজারে গিয়ে বরকত চাই, গাছতলায় গিয়ে বরকত চাই, তারা শুনেলেন 17 পারা, কত পারা বললাম? 17 পারা, একবারই শেষ পৃষ্ঠা, শেষ রুকু, শেষ রুকুর প্রথম আয়াত।
ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালা বিস্তামাউ লাহ
ওয়া ইয়াসলুবহুমুদ যুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে নবী বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। আজকে কষ্টটা, বুকের ব্যথাটা আমাদের কোথায় জানেন?